আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রত্যেকের প্রতি প্রীতি এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। এটা কিন্তু আমাদের উঠানের মধ্যে আমার লরিন মামুনি, এটা হচ্ছে তার নানু বাসা থেকে শাপলা ফুল উঠিয়ে নিয়ে এসেছে। এটাকে লাল শাপলা সে বলছিল, আমি প্রথমে এটাকে পদ্ম বলছিলাম, তবে জানি না এটা শাপলা নাকি পদ্ম। তো আমার কাছে ফুলটা তো খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকে কিন্তু গতকালেরই হচ্ছে সেকেন্ড পার্ট আমি হচ্ছে আমার ব্লগে দেখাবো যে আমরা বিরামপুর থেকে আসলে স্বপ্ন শপিং কমপ্লেক্স থেকে কি কি কেনাকাটা করেছি। সেখানে কিন্তু অনায়াসে অনেক জিনিসপত্র পাওয়া যায়, শুধু যাওয়াটাই হলো কাজ। সেখানে হাতের কাছে আপনার প্রয়োজনীয় টুকটাক জিনিসগুলো কিন্তু সব কিছুই পাওয়া যায়। মেয়েদের জিনিস থেকে শুরু করে বাচ্চাদের জিনিস, ছেলেদের জিনিস, সব কিছু, ঘরোয়া জিনিস, আর মানে যে কোনো জিনিস, থালাবাটি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। তো আমরা হচ্ছে এই জন্যই স্বপ্ন শপিং কমপ্লেক্সটাকে খুবই পছন্দ করি এবং আমরা কিন্তু হচ্ছে এটা এখানে মাঝে মধ্যেই যাই, আমাদের যেগুলো আর কি প্রয়োজনীয় জিনিস প্রয়োজন পড়ে। তো প্রথমেই আমি মেয়েদের টুকিটাকি যেগুলো হচ্ছে কসমেটিক আমি নিয়েছিলাম আমার জন্য, সেগুলো বের করে নিচ্ছি, তারপরে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটিতে কিন্তু থাকছে যারা মানে আমার মতো অ্যালার্জি আছে বা পিম্পলের যাদের আর কি সমস্যা আছে তাদের জন্য একটা খুব সুন্দর প্রোডাক্ট আমি দেখাবো। আমি আশা করছি এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে এই যে হিমালয়া হচ্ছে ফেস ওয়াশ নিয়েছি, আমার পুচকির জন্য লিপস্টিক, নেল পলিশ, তারপর মেহেদি নিয়েছি, ওদের জন্য ঘামাসি পাউডার নিয়েছি। এই তো আর কি যেগুলো আর কি নিত্য নতুন প্রয়োজন পড়ে সেটা। এইটা হচ্ছে স্পা ফার্মা, মানে এটা ফ্রান্সের একটা প্রোডাক্ট। এটা কিন্তু হচ্ছে ফেস ওয়াশ। আমাকে এটা হচ্ছে রেকমেন্ড করেছে আমার স্কিন হচ্ছে ডক্টর। তার পরামর্শ অনুযায়ী যখন থেকে এটা আমি ব্যবহার করা শুরু করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার কিন্তু মুখের আর তেমন কোনো প্রবলেমই হয় নাই। মানে আমি অন্য কোনো প্রোডাক্ট তো ব্যবহার করতেই পারতাম না, করলেই আমার মুখে হচ্ছে র্যাশের মতো হইতো বা অ্যালার্জিতে চুলকায় লাল হয়ে যাইতো। তো আমার হচ্ছে সেই ডক্টর আমাকে রেকমেন্ড করেছে যে এটা 10 ডিপ, এটা স্পা ফার্মা ফ্রান্সের এই ফেস ওয়াশটা সেন্সিটিভ স্কিনের জন্য খুবই ভালো। তো আমার মতো যারা সমস্যায় ভুগছেন তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু হচ্ছে টিন ড্রাম জেল, আর এটার দামটা হচ্ছে 2200 টাকা। আগে কিন্তু এটার দাম 1650 ছিল, কেন জানি হুট করে এটার দাম বেড়ে গিয়েছে। তো একটা যদি আপনি নিয়ে নেন তাহলে এক বছরের বেশি কিন্তু এটা ব্যবহার করা যাবে। আমি অলরেডি কিন্তু কয়েকটাই ব্যবহার করে ফেলেছি এবং আমি কয়েক বছর ধরে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আমার মুখে তেমন কোনোই সমস্যা নাই। তো আর এই যে হচ্ছে ইন্টারসিয়ার, এটা পারফিউম, আমার হাজব্যান্ড এবং আমি, আমরা দুজনেই কিন্তু এটা ব্যবহার করে থাকি।
আপনারা এই প্রোডাক্টগুলো দেখে কিন্তু ভাববেন না যে আমি প্রমোট করছি স্বপ্ন শপিং কমপ্লেক্সকে, মোটেও না। যদি তেমনটা হইতো তাহলে তো সব মানে কমপ্লেক্সের ভিতরেই আমরা ভিডিও শ্যুট করতাম। তো এখন আমি কিছু থালাবাটি কিনেছি, সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো ওখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়, এজন্য আমার কাছে খুবই ভালো লাগে। তো অলরেডি মনে হয় আমার হচ্ছে দুটো ভিডিওতে আপনারা এই বাটিটা দেখেই নিয়েছেন, কারণ আমরা অনেক দিন আগেই হচ্ছে বিরামপুরে গিয়েছিলাম, শপিংগুলো করে এনেছি, কিন্তু ভিডিও শেয়ার করা হয় নাই। তো এই বাটিটা আমার হাজব্যান্ড কিন্তু পছন্দ করে কিনে দিয়েছেন। তিনি বারবার আমাকে বলছিলেন যে এই বাটিটা নাও, এটা কিন্তু অনেক সুন্দর। তো আমি ফার্স্টে কিন্তু নিতে চাচ্ছিলাম না, তো আমার কাছে মনে হয়েছিল এটা মনে হয়তো প্রাইস অনেক বেশি হয়ে যাবে। তো হচ্ছে তিনি বারবার আমাকে বলছিলেন যে তুমি যেহেতু রান্না করো তো তোমার এই বাটিটা কিন্তু অনেক কাজে লাগবে। তো কোনো একটা সময় ঘুরতে ঘুরতে গিয়ে আমার কাছেও মনে হলো যে হ্যাঁ ঠিক আছে, নেওয়াই যেতে পারে, যেহেতু আমি রান্না করি বা গেস্ট আসলে এটাতে কিন্তু ডেজার্ট সার্ভ করলে দেখতে ভালো লাগবে। তো আমার আপুর আর ভাইয়ারা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এটা কিন্তু আমার পছন্দের একটা বাটি নিয়েছি, এটা বাটিক প্রিন্টের মতো আমার কাছে লেগেছে। এই বাটিটা কিন্তু ভিডিওতে ব্ল্যাক কালারটাই বেশি দেখা যাচ্ছে, বাট এটা কিন্তু পেস্ট কালারের মতো, খুব সুন্দর একটা কালার, যেটা ভিডিওতে দেখানো মানে যাচ্ছে না, ব্ল্যাকটাই ফুটে উঠেছে এখানে। তো এই বাটিটা হচ্ছে আমি 500 টাকা দিয়ে নিয়েছি, ওই বাটিটাও 500 টাকা প্রাইস নিয়েছে। তো আপনাদের কাছে হচ্ছে বাটিগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর বাটিটা এত সুন্দর আর মজবুত অনেক। তো আমি আরও একটা আমার পছন্দের জিনিস নিয়ে নিয়েছি। আচ্ছা এটা আমি রেখে দিই আগে। এই সেই জিনিসটা, এটা হলো হচ্ছে ব্ল্যাক কালার ট্রেন্ডিং প্লেট। এই প্লেটটা কিন্তু খুব চলছে। তো অনেক দিন ধরেই আমার কাছে মনে হয়েছিল যে এরকম একটা প্লেট আমি নিব। তো ওখানে যাওয়ার পর আমি পেয়ে গেলাম। তো এই প্লেটটার দাম কিন্তু খুব একটা বেশি নেয় নাই, এটা মাত্র 150 টাকা নিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো বা 200-250 টাকা নেবে, বাট এটা কিন্তু মাত্র 150 টাকায় নিয়েছে। তো প্লেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কোনো একটা ভিডিওতে এটাতে কিন্তু খাবার আমি হচ্ছে সাজিয়ে আপনাদেরকে দেখাবো। তো ওনারা হচ্ছে, আমরা যেহেতু দূর থেকেই গিয়েছিলাম, তো ওনারা আমাদেরকে এভাবে সুন্দরভাবে প্যাক করে দিয়েছিল যাতে এগুলোর কোনো ক্ষতি না হয়। তো আমি ওভাবেই কিন্তু রেখে দিয়েছি, এখনও কিন্তু আমার শোকেসের মধ্যে সেগুলো বের করে রাখি নাই। তো এখন আমি হচ্ছে গ্লোসারি আইটেমগুলো দেখাচ্ছি। এগুলো দেখাতে গিয়ে আমার হাসিই পাচ্ছিল, তারপরেও দেখাচ্ছি যে আমি কোন কোন জিনিসগুলো কিনেছি বা ওখানে কি কি পাওয়া যায়, সেজন্যই কিন্তু মেইন উদ্দেশ্য। তো ওখানে আমি 2 প্যাকেট হচ্ছে টোস্ট বিস্কিট নিয়েছি, ওটা ফ্রেশ টোস্ট। আর নিয়েছি টাটকা পাউরুটি নিয়েছিলাম, আর নিয়েছিলাম রাঁধুনি জর্দা মিক্সড, তারপর নিয়েছিলাম বেকিং সোডা, তারপর কোকো পাউডার, কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, তারপর কাস্টার্ড পাউডার নিয়েছিলাম, আর এটা হচ্ছে ক্রিমের একটা পাউডার নিয়েছিলাম। পরে এটাকে আমি তৈরি করে ব্যবহার করতে হবে। ওখানে আসলে হুইপ ক্রিমটা গলানো ছিল না। তো কোকো পাউডার আমি দুই প্রকারেরই দুই ব্র্যান্ডের নিয়েছি, দেখা যাক কোন ব্র্যান্ডটা ভালো হয়। আমি কিন্তু অন্য একটা ব্র্যান্ড ব্যবহার করতাম, তবে সেটা ওখানে ছিল না, এই ব্র্যান্ডগুলোই ছিল। তো লাস্টে গিয়ে আমাদেরকে এই যে লম্বা আরও একটা কিডো টোস্ট বিস্কিটের প্যাকেট নিয়েছি, আর এই যে লম্বা একটা লিস্ট সেটা আমাদেরকে ধরিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমি আশা করছি আজকে ব্লগটা আপনাদের কাছে পছন্দ হয়েছে। এতক্ষণ ধরে যারা আমার সঙ্গে জুড়েছিলেন প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদের খেয়াল রাখুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার। ঝড়ের জল তরঙ্গে নাচবে নদী রঙ্গে, ভয় আছে পথ হারাবার। আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার।